এরকম ছোট আলুর আলুর দম কে কে পছন্দ করো? এখন তো বাজারে খুব আলু পাওয়া যায়, ছোট ছোট আলু, নতুন আলু। আর আমি নতুন আলু নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নিয়েছি, প্রচণ্ড বালি থাকে, ধুয়ে একটু নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। হলুদ দিয়েছি কারণ আলুগুলো অনেকটা কষ লাগে, তাই আর কষ ভাবটা লাগবে না। সিদ্ধ করে আলুগুলোর ছোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তারপরে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। একটু গন্ধ বেরিয়ে গেলে তারপরে এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ নিয়েছি আমি বেশ বড় সাইজের চারটে পেঁয়াজ, পাতলা করে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজগুলো একটু হালকা লাল করে ফ্রাই করে নেব। সামান্য নুন দিয়ে দিলাম, নুন দিলে তাড়াতাড়ি পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। আমার প্রোফাইলে যে সকল বন্ধুরা নতুন তাদেরকে আমার প্রোফাইলটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তারপরে এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচের একটু বেশি রসুন বাটা। রসুন বাটা দিয়ে তিরিশ সেকেন্ড ফ্রাই করে নেব। তারপরে এখানে দিয়ে দেব টমেটো। আলুর দমটা আমি একদম শুকনো করব, কোনো জল দেব না, জল ছাড়াই আলুর দমটা করব, আর জল ছাড়াই বেশি ভালো লাগে। তারপরে এখানে কেটে রাখা টমেটো দিলাম। আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা দিয়ে আরও সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। টমেটোটা নরম হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ আদা বাটা, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। এবারে সব কিছু দিয়ে আরও একটু সামান্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে এক মিনিট কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেব যে আলু সিদ্ধ করে রেখেছি সেই আলুগুলো। আলুগুলো দিয়ে আমি আরও দশ মিনিট রান্না করে নেব। ভালো করে এবার মশলার সঙ্গে আলুগুলো মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেছে। তারপরে এখানে ঢেকে রান্না করে নেব। পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। এবারে ভালো করে নাড়িয়ে দেব, তা না হলে নিচে লেগে যাবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ভালো করে নুনটা মিশিয়ে দিয়ে আবারও ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিট। বেশিক্ষণ লাগবে না রান্না করতে, কারণ আলুটা আগে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। তারপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে। আর দেখেছো একটাও কিন্তু আলু ভাঙেনি, কারণ আলু সিদ্ধ করে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করে নিলে আলু আর ভাঙে না। তারপরে এখানে সামান্য চিনি দিয়ে দিলাম। এবারে চিনিটা ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলুর দম। এরকম আলুর দম খেতে কে কে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। তারপরে এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা কুচি। ধনে পাতাটা একটু বেশি দিলাম, কারণ ধনে পাতার গন্ধতে আরও বেশি ভালো লাগে আলুর দমটা। তারপরে এখানে রেডি হয়ে গেছে আলুর দম। এবারে নামিয়ে নিলাম। আর এই আলুর দমের সঙ্গে যদি হয় একটু লুচি আর পরোটা, তাহলে তো আরও জমেই যাবে খাওয়াটা। তাড়াতাড়ি বানিয়ে ফেলো এরকম আলুর দম, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে এখানেই ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।